আরবে প্রবাসীরা কিভাবে বাজার করে আর কোন জায়গায় বাজার করে। আর আমরা এখানে আইছি বাজার করতে লিয়ে, টুকটাক বাজারও করবো, আর পাশাপাশি দেখাই আপনাদের মার্কেট। এখানে সস্তায় বাজার পাওয়া যায়, খুব সস্তা। আর যদি বিদেশ থাকেন, যদি কিছু টাকা পয়সা মানে কম খরচ করার জন্য ই করতে পারেন, অনেক ভালো এটা। এই জন্যই আপনারা সবসময় এই সকল জায়গায় মার্কেট করবেন ভাই। এখানে আপনাদের বেশি দামি জামা কাপড় কিনা কোনো ফায়দা নাই। আর এগুলা এগুলা মনে করেন যে আপনার এই দেশে পরবেন। এই যে আমরা যেরকম একটা জুতা পরছি, এই জুতাটা দেখেন, আমার জুতাটা এই যায় কত, দশ রিয়াল এই জায়গায়। আর যদি আমি এই মার্কেট থেকে কিনতে যাই তো আমার নিব কত, পঞ্চাশ রিয়াল, ষাট রিয়াল, একশো রিয়াল। তো দামের কত ডিফারেন্স দেখেন। তো আসেন আপনাদের মার্কেটে দেখেন, এদিকে দেখেন, এই দেখেন এখানে অনেক সাজা রাখছে। এগুলো একদম সস্তা, এগুলো একদম সস্তা, ঠিক আছে। যদি এগুলো আপনারা নিতে চান তো এই হল জায়গা থেকে নিতে পারেন। যারা বিদেশ থাকেন তারা এই হল জায়গা থেকে নিতে পারেন, ঠিক আছে। এদিকে আসেন, জুতার জায়গায় দেখেন, আমরা এখানে গেঞ্জি দেখাই। এখানে মানুষ অনেক তো, এই জন্য দেখতে পারবেন না ভালো মতন, তারপরে দেখাই।
না, এটা আমার বড় ভাই,
এটা কিনলেন, এটা কত কত নিচ্ছে? এটা
এটা বিশ টাকা নিছে।
বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা নিছে।
এই দেখেন একটা ট্রাউজার বিশ টাকা, এই দেশে বিশ রিয়াল, খুব ভালোই, মোটামুটি অনেক ভালো trouser, high high quality trouser, ঠিক আছে। দোকানদার বলতেছে হাই কোয়ালিটি ট্রাউজার, তো মোটামুটি অনেক ভালো, ঠিক আছে। এটা লইলেন বিশ টাকা দা।
হ্যাঁ, এটা বিশ টাকাটা নিলাম।
তাই আপনার সাথে কিছু কথা বলবেন, বিদেশ থাকেন কতদিন ধরে ভাই?
এই ভাই দুই বছর হইব।
দুই বছর হইব। আর কাজ কি কাজ করেন আপনি?
কাজ মনে করেন যখন যেটা সামনে পাই আর কি, এটাই। এমনিতে আপনার টাইলসের কাজ বেশিরভাগ করা হয়, ইলেকট্রিশিয়ানের কাজ করা হয়
মানে সবসময় কাজ থাকে মোটামুটি সৌদি আরবে।
মোটামুটি আর কি। আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ।
আর এই যে প্যান্টটা যে এখান থেকে নিলেন ট্রাউজারটা, এটা যদি মার্কেট থেকে নিতেন কত টাকা পড়তো? প্রায়
মার্কেট নিলে ভাই মিনিমাম তিরিশ পঁয়ত্রিশ টাকা লাগতো।
তিরিশ পঁয়ত্রিশ টাকা, তার মানে ডাবল ডাবলের মতো, প্রায় ডাবল নাকি?
হ্যাঁ, ডাবল মতো লাগতো।
তবে ভালো থাকবেন, ওকে। এদিকে আসেন, আর কাঁচা কাঁচা বাজার দেখাই। এই দেখেন, আসসালামু আলাইকুম। هذا كم فلوس هذا؟
ريال ريال.
هذا রিয়াল। দেখেন এইটা এইটা এক রিয়াল, ঠিক আছে। এটা যদি আপনি একজনে খান তাহলে একবারে পাকাইয়া খাইয়া নিতে পারবেন, সস্তা, একদম সস্তা, ঠিক আছে। এই জায়গায় সবকিছু পাওয়া যায়, বাংলাদেশে সবকিছু পাওয়া যায়। দেখেন এটি এটি সবকিছু পাওয়া যায়।
বেতের ব্যবসা ঠিক আছে।
আসেন আসেন, বাদে নিচে ইনশাআল্লাহ। এই দেখেন, এই কচুর লতি, বাংলাদেশের কচুর লতিও পাওয়া যায়, কচুর লতি এখানে পাওয়া যায়, কুমড়া, কাঁচামরিচ, তারপরে এটা কি জানো, পাতাকপি, কুমড়া, বেগুন, আদা, রসুন, কলা, এখানে সবকিছু পাওয়া যায়, সবকিছু, এমন কিছু যে নাই না পাওয়া যায়, ঠিক আছে, সবকিছু পাওয়া যায়।
পয়লা আমার সাথে
আসেন এদিকে, মার্কেট অনেক বড়, অনেক সময় নিতে পারবো না, নামাজ পড়তে যাইতে হবে, এই জন্য অল্প একটু দেখাবো। ডিসকাউন্ট দেখেন, এইটা এইটা হলো পাঁচ রিয়াল, এটা দেখেন পাঁচ রিয়াল ডিসকাউন্ট, এটা পাঁচ রিয়াল, দেখেন কত সবজি পাঁচ রিয়াল, সস্তা, একদম সস্তা। তো যারা মার্কেট করতে চান, যারা কেনাকাটা করতে চান সবজি, সবাই মসজিদের সামনে এখান থেকে যাবেন, সস্তা পাইবেন, ঠিক আছে। আর দেখেন ম্যাঙ্গো, এই আমগুলা মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো আমরা খাইতাম এক সময় রোজার মধ্যে। এদিকে আসেন, এই দেখেন আলু বস্তায় বস্তায়, পেঁয়াজ বস্তায়, মানে এমন কোনো সবজি নাই যে না পাওয়া যায়, এমন কোনো সবজি নাই না পাওয়া যায়। কাঁচা থেকে শুরু করে সব সবজি পাওয়া যায়। অনেক মানুষ, মানুষের ভিড়ে দেখে দেখাইতে পারতেছে না। এদিকে মানুষগুলো একটু দেখান কি ওদের কি। আসসালামু আলাইকুম ভাই।
ওই যে ইলা লন, ইলা আট আছে তো।
এখনো বড় ভাই সালাম দিয়ে এই দেখেন এদিকে ভেন্ডি, পটল, তারপরে ভেন্ডি, এগুলো সব বাংলাদেশ থেকে আসে। মোটা পটল, এই পটলগুলো বাংলাদেশ থেকে আসে, ঠিক আছে, একদম সস্তা এখানে সামান পাবেন। আর বিদেশে যারা থাকে তারা মূলত সপ্তাহে একদিন শুক্রবার দিন নামাজ পড়তে আসে, এখান থেকে বাজার করে।
পাউডার আছে, পাউডার পাউডার
আর এদিকে এদিকে আসেন।
মাসখানেক ধরে ধরে না মাস।
এই যে প্রবাসী ভাইয়েরা যারা ডিউটি করেন, যারা ডিউটির জন্য মানে স্বল্প দামে জুতা টোতা এগুলো নিতে পারেন, যারা নতুন আসেন তাদের জন্য এটি খুব ভালো। আর এই যে টুকটাক সামান, পুরান সামান এগুলো বিক্রি করে, এগুলো অনেকে কেনে, অনেকে কেনে না। লুঙ্গি বাংলাদেশ থেকে আইনা, এদিকে দেখেন লুঙ্গিটা দেখেন, লুঙ্গিটা বাংলাদেশ থেকে আই আইনা এগুলো বিক্রি করে। ভাই এটা কত লুঙ্গিটা? লুঙ্গি কত এটা? পঁচিশ টাকা। এদেশে পঁচিশ রিয়াল। তো বাংলাদেশের লুঙ্গি, গামছা, ব্রাশ ট্রাশ এগুলো সবই আছে। আসেন এদিকে আসেন, এই দেখেন, এই দেখেন জুতা একজনে কিনে নিতে যায়, কাস্টমার নিয়ে গেল। তো মোটামুটি সব পুরান জুতা এগুলা টোকাই মোকাই এগুলো বিক্রি করে। এই যে পুরান কাপড় টাপড় এগুলো, এগুলোর মধ্যে অনেক ভালো কাপড় পাওয়া যায় অনেক। এই দেখেন, এটা এটা কি একদম নতুন না? একদম নতুন, এটা একদম নতুন। তারপরে এই যে প্যান্ট, ঠিক আছে, এগুলো এই ডিউটির জন্য এগুলো পারফেক্ট পোশাক, ঠিক আছে। এগুলো এই মোটামুটি অনেক বাইরে ইউজ করে ডিউটির জন্য। টুপি, এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যে টুপি পরেন। এদিকে আসেন ভাই, আপনি আসেন কি, এদিকে আসেন, আপনার দরকার আছে, এদিকে আসেন, ভিডিও করা করতেছি আর আসতেছে ভাবলি। এদিকে আসেন, এখানে সব কিছু পাওয়া যায়, মানে কাজের সামান থেকে শুরু করে যারা কাজ করতে যায়, যে বেলেট টেলেট এগুলো পাওয়া যায়। দেখেন
هذا تايل خمسة ريال.
এই আদা খামসা রিয়াল, পাঁচ রিয়াল, দেখেন এগুলো পাওয়া যায় এখানে।
ايه خمسة ريال. هذا اك ريال، هذا اك ريال، هذا اك ريال.
আর ও হেদ রিয়াল, মাশাআল্লাহ, আদা এক এক টাকায় পাওয়া যায়। দেখেন এটা হয়তো মার্কেটে গেলে আরো বেশি নিব দাম, এই জায়গায় এক রিয়াল, মাত্র এক রিয়াল, ঠিক আছে। দেখেন এখানে সব কিছু পাওয়া যায়।
شيزل خمسة ريال، شيزل خمسة ريال، خمسة ريال.
কি যে খামসা রিয়াল, মাশাআল্লাহ, দেখেন এটা পাঁচ রিয়াল, এটা পাঁচ রিয়াল পাওয়া যায়।
همر عشرة ريال.
আদা হামার ক্যাম্প
هذا بندرة، هذا بندرة صغير عشرة ريال.
পনেরো রিয়াল, আদা পনেরো টাকা, এটা পনেরো রিয়াল পেতেছে।
اي صغير عشرة ريال، صغير عشرة ريال، سمول عشرة ريال.
আদা আশরা রিয়াল, আশরা রিয়াল আদা। দেখেন একদম সস্তায়, সস্তায় সামানগুলো পাইলে এইখান থেকে নেবেন।
داس ريال واحد. اك بيس شوتة داس ريال واحد.
এখানে সব কিছু পাওয়া যায়। এই সামানটা একটু দেখান, যাদের এই সামান দরকার আছে, এখানে দৌড় লোক থেকে শুরু করে সবকিছু পাওয়া যায়।
سامان لولو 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 خمسة ريال واحد.
এগুলো সস্তা, একদম সস্তায় পাওয়া যায়। এখানে পুরান সামান, পুরান সামানও পাওয়া যায় মোটামুটি।
هذا three piece five ريال، three piece five ريال.
আর three piece five Real, হ্যাঁ তিন পিস পাঁচ রিয়াল, তিন পিস পাঁচ রিয়াল।
Yeah yeah كله discount،
এগুলো যারা নিতে নিতে চান তারা তারা এখানে আসবেন, ঠিক আছে? একদম সস্তা, একদম ডিসকাউন্ট, একদম সস্তা।
كله سامان discount. Wire brush three piece five ريال.
থ্রি পিস পাঁচ পাঁচ রিয়াল। এই সামানগুলো দেখেন, এই দেখেন
Lamp one ريال، lamp eight ريال، lamp eight ريال، eight ريال lamp، eight ريال lamp،
দেখেন লাইট আছে, লাইট এগুলো সস্তায়, যাদের বাসায় লাইট দরকার তারা নিতে পারে, এগুলা এগুলো তারা নেয়। এক রিয়াল, এক রিয়াল, এত সস্তা সামান এখানে পাওয়া যায়।
eight ريال lamp، eight ريال lamp. هذا دس ريال، eight piece دس ريال، five ريال.
মার্কেট থেকে মোটামুটি অনেক ডিফারেন্স। এদিকে দেখেন ডিম দেখেন, এটি কিন্তু দেশি ডিম, এটি একদম আছে না মুরগিতে পারছে যে এই ডিমগুলো, এই ডিমগুলো পাওয়া যায়, ঠিক আছে? এখানে তো বাংলাদেশে শুধু পাওয়া যায় না, আমরাও দেশি ডিম খাইতে পারি, একদম অরিজিনাল ডিমগুলা। ভাই এটার ট্রে কত করে?
বিশ টাকা।
বিশ টাকা, বিশ রিয়াল ট্রে। দেখছেন এখানে ডিম আছে কতগুলো, প্রায় তিরিশ টাকার মতো, তো বিশ রিয়াল।
তিরিশটা তিরিশটা
এই জায়গায় সবই পাওয়া যায়। এইগুলো আছে না, এই যে দেখেন ভাই এক ভাই লইয়া খারাপ দিয়েছে, এটা আসলে অরিজিনাল, মানে এটার মধ্যে সার টার কিচ্ছু দেওয়া নাই। তো এই সামানগুলো কই পাবেন আপনি? এই আমাদের দেশি ভাইদের কাছেই পাইবেন। আপনি মার্কেট থেকে যাইবেন, বিভিন্ন জায়গাতে যাইবেন, ওই জায়গায় পাইবেন না। ওই জায়গায় আছে বিভিন্ন কেমিক্যাল দেওয়া ফ্রেশ জিনিস আছে, কিন্তু ওগুলো অরিজিনাল না, কেমিক্যাল দেওয়া। এটা দাম কত ভাই? এটা এক রিয়াল। এটা এক রিয়াল দিয়ে আপনি একজন মানুষ তিন বেলা খাইতে পারবো, তিন বেলা খাইতে পারবো। মানে এটার সাথে একটা ডিম ভাজি কিংবা একটা বেগুন ভাজি কিংবা একটা আলু ভর্তা, যে কোনো কিছু করতে পারবো, তিন দিন খাইতে পারবো। এদিকে আসেন আর একটু দেখাই। আজকে তরমুজ আসে না, তরমুজ তরমুজ আয় এরকম সময় আসে, মানে একটা তরমুজ যদি তিরিশ রিয়াল দিয়ে কিনতে পারেন আপনি, তো ওই দিন কেলা ওই তরমুজটা পাইবেন পাঁচ রিয়াল, দুই রিয়াল, তিন রিয়ালে। তো এত সস্তায় পাওয়া যায় সামান মাঝে মাঝে। এইদিকে আসেন আর একটু দেখাই। হ্যাঁ, সৌদি আরবে সাম্মাম, এটা এটা কি কয় সাম্মাম না?
হুম।
কেমন ফুরুজ ভাই? ও ভাই ভাই এই ঠিক নাই, এক কার্টন দশ রিয়াল, চারটা দশ রিয়াল, দুই রিয়াল করে পড়ে। সস্তা, মোটামুটি অনেক সস্তা। এই দেশে মানুষ সস্তা থাকার কারণে অনেক কিছু খাওয়া যায়। ওই যে ওইটা পাঁচ টাকা, কলা কিলো পাঁচ টাকা, মোটামুটি। এদিকে একটু দেখেন সবই সস্তা, একদম সস্তা। মানে মানে এই জায়গাটা এত সস্তা হয়ে গেল। এদিকে আসেন, শাকের শুধু শুধু শাকের বাজার দেখায় এখন, মানে অন্য কোনো বাজার না, শুধু শাক। এই যে দেখেন, মানুষের জন্য দেখাইতে পারতেছি না ঠিক মতো। এটা কি? এটা ধনিয়া পাতা, বাংলাদেশে পাওয়া যায়, মাশাআল্লাহ অনেক গ্রান, মানে একদম সেম বাংলাদেশের মতো গ্রান। এটা কি করছে এরা, এই অল্প ছোট মাজারা লইয়া এরা নিজেরা চাষ করছে। আর এই যে যারা মাজারা লইয়া চাষ করে মোটামুটি ব্যবসা করে, এরা মোটামুটি ভালো ব্যবসা করতে পারে। কি জন্য? আপনার ছোট একটু মাজরা যদি এইভাবে লাগাইতো না, এখানে কতটুকু জায়গা খাইছে, এটা উড়ে এনে এক রিয়াল করে ব্যস্ত, আবার একটা লাগাবে। এই মাজরার মোটামুটি যারা মাজরা লইয়া করতে পারতেছে, যারা এই কাজ বোঝে, পুরান লোক, এরা মোটামুটি অনেক ভালো টাকা কামায়। তো এটা খুব ভালো একটা সবজি। এখান থেকে সবজি কিনলে অনেক ভালো সবজি পাওয়া যায়। এখানে শাক আছে, ডাঁটা শাক আছে। এদিকে আসেন আরেকটা জিনিস দেখেন, মানে আমরা যে বিদেশে কি খাই, ঠিক আছে, এটা মানুষ অনেক মানুষ জানে না। ডাটা শাক বাংলাদেশে, হ্যাঁ, এটা আমাদের ভাষা, আমাদের দেশের ভাষা বলে ডাটা। ডাটা শাক যে পাওয়া যায়, দেশের মানুষ মনে করে যে আমরা কি খাই এখানে, হ্যাঁ, ডাটা শাকও পাওয়া যায়। তো মোটামুটি আজকে মোটামুটি সবই দেখা এলাম। মানুষ এখন কত মানুষ আছে এখন সবাই।